আজকে আমরা মধু খাওয়ার ৫টি উপকারিতা নিয়ে বলবো। প্রথম যে উপকার হবে মধু খেলে তা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ২ নম্বর যে উপকারিতার কথা বলবো তা হলো হজম শক্তি বৃদ্ধি করে। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ৩ নম্বর যে উপকার তা হলো সর্দি কাশি উপশমন। সর্দি কাশি এবং গলা ব্যথা কমাতে মধু কার্যকর ভূমিকা পালন করে। এটি একটি প্রাকৃতিক নিরাময়কারী হিসেবে কাজ করে। ৪ নম্বর যে উপকার হবে তা হলো ত্বক ও চুলের জন্য এটি খুব কার্যকরী। মধুতে থাকা ভিটামিন ও খনিজ পদার্থ যা ত্বককে ভালো রাখতে সাহায্য করে। ৫ নম্বর যে উপকারের কথা বলবো তা হলো এটি মানসিক চাপ ও ঘুমের উন্নতি ঘটায়। মধু স্নায়ুর চাপ কমাতে সাহায্য করে এবং মানসিক প্রশান্তি এনে ভালো ঘুম করতে সাহায্য করে। ধন্যবাদ।